ডক্টর ইউনুসের জন্য চরম একটা দুঃসংবাদ, ইভেন আওয়ামী লীগের জন্য বিশাল একটা সুসংবাদ দিলেন আপনার পশ্চিমা দেশগুলা। যেই পশ্চিমা দেশগুলোর হাত ধরে ডক্টর ইউনুস এই অন্তর্বর্তীকালে সরকার গঠিত করছে, কিংবা কিছু হলেই তিনি তার বন্ধু বান্ধব মানে পশ্চিমা দেশগুলোর কাছে মনে করেন সহায়তা চাইতো, পশ্চিমা দেশগুলা তাদের গণমাধ্যম দিয়ে বিভিন্ন আপনার আকার ইঙ্গিতে বিভিন্নভাবে ডক্টর ইউনুসকে এতদিন ধরে সাপোর্ট দিয়ে গেছে। আজকে এমন কি ঘটাই গেল, এমন কি ঘটাই দিল আওয়ামী লীগ, কিংবা এমন কি ঘটতে যাচ্ছে যে শেখ হাসিনাকে ফেভার করে নিচ্ছে? ইভেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের জন্য। আজকে আমি নিজে কিছু বলবো না, মাসুদ কামালের নিজের মুখ থেকেই আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি। আসুন তাহলে শুনে আসি।
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রায় এক বছর কিন্তু হতে চলেছে, 11 মাস তো হয়ে গেল। এরই মধ্যে তাদের পারফরমেন্স নিয়ে সারা দুনিয়ায় এখন নানা ধরনের আলোচনা হচ্ছে, চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। কেমন করছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার? পশ্চিমা বিশ্বে যে বিশ্বের উপর সবচেয়ে বেশি নির্ভর করতেন ডক্টর ইউনূস নিজে, যতবার উনি আওয়ামী লীগ সরকারের সঙ্গে বিরোধী জড়িয়েছেন, অথবা বলা যায় আওয়ামী লীগ সরকার অথবা শেখ হাসিনা সরকার জড়িয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে বিরোধে, ততবার কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে দাঁড়িয়েছে পশ্চিমা বিশ্ব, পশ্চিমা মিডিয়া। সেই পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া তাদের কথাবার্তা শুনে এখন যেন মনে হচ্ছে তারা ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলছে। এই পরিবর্তনটাকে ডক্টর ইউনূস কিভাবে গ্রহণ করবেন? উনি কি এ সমস্ত ব্যাপারে সচেতন আছেন? কিছুদিন আগে উনি লন্ডন সফরে গিয়েছিলেন, অনেকের সঙ্গে দেখা করেছেন, অনেকের সঙ্গে দেখা করতে চেয়েছেন কিন্তু পারেননি, কোথাও সম্মানিত হয়েছেন, কোথাও কিঞ্চিত অপমানিত হয়েছেন, ইন্টারভিউ করেছেন একাধিক, নানা জনের নানা কথা।
কিঞ্চিত না, প্রচুর প্রচুর পরিমাণে অপমান হয়েছে।
এই সময় উনি ইকোনমিস্টকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইকোনমিস্টে, দ্য ইকোনমিস্টে দুদিন আগে তারা এই বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে তাদের একটা রিপোর্ট প্রকাশ করেছে। এই রিপোর্টটার শিরোনাম তাদের অনলাইন সেকশনে একভাবে আছে এবং প্রিন্ট সংস্করণে আরেকভাবে আছে। প্রিন্ট সংস্করণে লিডার্স শাখায় এটার শিরোনাম হয়েছে আনব্যান the Awami League, মানে আওয়ামী লীগকে ব্যান না করা, এই ছিল শিরোনাম। আর এটাই যখন অনলাইনে প্রচারিত হয়েছে সেখানে লেখা হয়েছে Banning the opposition is no way to revive Bangladesh democracy. মানে বাংলাদেশের যে গণতন্ত্র, সেটাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে বিরোধী দলকে ব্যান করা কোনো পথ হতে পারে না। বুঝতে পারছেন, ডক্টর ইউনূস এ সময়ে রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় যে স্টেপটা নিয়েছেন, সেটা নিয়েই উনি সবচেয়ে বেশি বেকায়দায় পড়ে গেছেন। উনি আওয়ামী লীগকে ব্যান করে ঠিক করেননি। হয়তো বলবেন আওয়ামী লীগকে তো ব্যান করা হয়নি। হ্যাঁ, ব্যান করা হয়নি, কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ডকে, রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে যতদিন পর্যন্ত না বিচার হয়।
নিষিদ্ধ
তো বিচার তো আর কালকে হচ্ছে না।
10 বছরের নাকি বিচার হবে, করবেই তো না।
এই বিচার হতে যদি 5 বছর লাগে, তো 5 বছর আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না।
আর এই সরকারের মধ্যে বিচার কোনো চলবে কিনা?
আর আপনি যতই বলেন না কেন, যত যাই বলেন না কেন, আপনি প্রমাণ করতে পারবেন না যে এই সিদ্ধান্তটা, এই যে আওয়ামী লীগকে রাজনীতি করতে না দেওয়ার সিদ্ধান্তটা, এটাকে খুবই গণতান্ত্রিক সিদ্ধান্ত বলা যাবে, এটা প্রমাণ করা কঠিন, সম্ভব না, ইম্পসিবল। এটা জাস্ট গায়ের জোরে আমি বলবো।
হ্যাঁ, সর্বোচ্চ তো 5ই আগস্টের পর থেকে তো একই অবস্থা।
আপনি হয়তো বলবেন এটা আইনের মাধ্যমে, আইন মানে একটা কালো আইনের মাধ্যমে, একটা নির্বাহী আদেশে একটা কালো আইনের মাধ্যমে এই কাজটা আপনারা করেছেন। এই যে গায়ের জোরে একটা সিদ্ধান্ত নেওয়া, আমি শুরু থেকেই কিন্তু বলে এসেছিলাম যে এই কাজটা এই সরকারের জন্য বুমেরাং হয়ে যাবে। তখন বিএনপি একটা খুব অদ্ভুত ভূমিকা পালন করেছে। বিএনপি মুখে মুখে বলেছে তারা কোনো দলের নিষিদ্ধ চায় না। যখন এই ঘটনাটা ঘটেছে, যখন সরকার এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, তখন তারা কিন্তু কোনো প্রতিবাদও করেনি।
বাস্তবে কিন্তু ভিন্ন চিত্র বিএনপি
সরকার ভেবেছে কেউ তো প্রতিবাদ করছে না, একটা বিরাট কাজ আমি করে ফেললাম, হাসনাত আবদুল্লাহর হুমকিতে টলমল হয়ে এই সিদ্ধান্ত নিয়ে নিলাম। ঈদের আনন্দ সবাই অনুভব করলেন। নেট রেজাল্ট কি? নেট রেজাল্ট হলো বিদেশের মাটিতে অথবা বিদেশি মিডিয়াগুলোর কাছে এই সরকারের এই কর্মকাণ্ডকে তারা প্রশ্নের মুখে তুলে দিল এবং বিদেশি মিডিয়াগুলো এটা সমালোচনা করলো এবং তারা বলেছে এই কাজটা তারা ঠিক করেনি। যে রাজনৈতিক ঐকমত্য গঠন করার কথা ছিল শেখ হাসিনা সরকারের পতনের পর দেশটাকে সামনের দিকে অগ্রসর করে নেওয়ার জন্য যে যে পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল, সেই সব পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধার যে কাজটা, সে কাজটা হলো এই একটা রাজনৈতিক দলকে, তার রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করা।
নিষিদ্ধ করে।
এবং এটাকে তারা মোটেই পছন্দ করেনি। ইকোনমিস্টের লেখায় কি লেখা হয়েছে আমি একটু আপনাদের পড়ে শোনাই। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গণতন্ত্র পুনর্গঠনে প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক। মানে এই সরকার যে গণতান্ত্রিক পুনর্গঠনের যে প্রতিশ্রুতি দিয়েছে তার সঙ্গে এই সিদ্ধান্তটা সাংঘর্ষিক। বিতর্কিত সন্ত্রাস বিরোধী আইন সংশোধনের মাধ্যমে জারি করা নিষেধাজ্ঞা আইনি ও নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। এটি সেই পুরনো রাজনৈতিক প্রতিশোধের চক্রকে আবার জাগিয়ে তুলতে পারে। ওই আগের যে প্রতিশোধের যে একটা মানে আপনার প্রতিপক্ষকে হেনস্থা করার, নৃশংস নিশ্চিহ্ন করার যে একটা ছিল, মানে আপনার পদ্ধতি ছিল, সেই পদ্ধতিটাকে আবার এটা জাগিয়ে তুলতে পারে। এবং সেই পদ্ধতিটা আমরা প্রয়োগ করতে দেখেছি আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগকে, সেটা আবার এরা করছে আওয়ামী লীগের বিরুদ্ধে।
সেটাই তো হচ্ছে, অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট।
তারপর তারা আরো লিখেছে, এখনো ব্যাপক জনসমর্থন থাকায় বাংলাদেশের বর্তমান সরকারের উচিত আওয়ামী লীগের ওপর থেকে বিধিনিষেধ প্রত্যাহার করে তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া। ইকোনমিস্টের এই নিবন্ধন, এই যে নিবন্ধ তারা লিখেছে, এই নিবন্ধকে আপনি উড়িয়ে দেবেন কিভাবে? এখন কি আপনি বলবেন যেটা আগে বিএনপির ব্যাপারে বলা হতো, আওয়ামী লীগ বলতো, বিএনপির পক্ষে কিছু গেলে আওয়ামী লীগ বলতো এটা বিএনপির লোকজন, জামাতের লোকজন টাকা দিয়ে করিয়েছে।
দেখেন একটা মজার বিষয় কি, আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো কিন্তু এগুলো প্রকাশ করে না, কারণ এই সরকার এদেরকে কিনে গেছে।
এখন কি আবার এই সরকার বলবে এটা আওয়ামী লীগ টাকা দিয়ে করিয়েছে? আমরা একটা অদ্ভুত মানে মানসিকতা, অদ্ভুত আচরণ আমাদের সরকারগুলির মধ্যে দেখি। আমাদের সরকারগুলো সবসময় আমি দেখেছি যখনই নিজেদের বিপক্ষে যায় তখনই সেখানে তারা বিরোধী দলের ষড়যন্ত্র খুঁজে পায়।
শুধু সরকারের ভিতরে না, বাংলাদেশের গণমাধ্যমগুলোর ভিতরে এগুলা কিন্তু কোনো সংবাদ মাধ্যম কিন্তু প্রকাশ করে নাই।
এখন ইকোনমিস্টকে সেই ষড়যন্ত্রের মধ্যে ঢুকে গেল কিনা এটা ডক্টর ইউনূস নিজে ভালো বলতে পারবেন। তবে ইউনূস সাহেবের গ্রহণযোগ্যতা পশ্চিমা বিশ্বে যে একটা বড় ধরনের ঝাঁকুনির মুখে পড়েছে, এতে আমার কোনো সন্দেহ নেই। দেখুন, এটাতে পুরো এই ইউনূস সরকারের 11 মাসের যে কর্মকাণ্ড তার বিশ্লেষণ করা হয়েছে, কি কতটুকু পেরেছে, কতটুকু পারেনি, অর্থনৈতিক খাতে কেন ভালো করেছে, চীনের সঙ্গে চীনের দিকে ঝুঁকে পড়ার ব্যাপারটা বলেছে, চীনের দিকে ঝুঁকে পড়ুক এটা বাংলাদেশের অনেকেই চায় এটাও বলেছে। আবার পাশাপাশি এটাও বলেছে চীনের সঙ্গে ঝুঁকে পড়লে সেটা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে, এটাও বলেছে। আবার তারা আরেকটা কথা, তারা একটা জরিপ করেছে। তারা বলেছে যারা যারা নাকি নির্বাচনে এরই মধ্যে ভোট দিবে বলে সিদ্ধান্ত নিয়েছে, তারা তাদের মধ্যে একটা জরিপ করেছে এবং সেই জরিপে কি হয়েছে, মাত্র 5% লোক এনসিপিকে সমর্থন করেছে, এইটা তাদের দাবি। মানে যে এনসিপি নতুন হয়েছে, ডক্টর ইউনূসের বদান্যতায় গড়ে উঠেছে, যাদের দাবির প্রেক্ষিতেই মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই দলটির পেছনে মানুষের সমর্থন মাত্র 5%। এটা ইকোনমিস্টের হিসাব। সেখানে বিএনপির সমর্থন হলো 42%, জামাতে ইসলামের সমর্থন হলো 32%। এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে না এটা তারা জানে, জেনে তারা আওয়ামী লীগের পক্ষে কিছু বলার সাহস পায়নি অথবা ভয় পেয়েছে।
নিষিদ্ধ করা হয়েছে সমস্ত কার্যকলাপ।
তারপরেও একটা বড় অংশ তারা সাহস করে বলেছে যে তারা আওয়ামী লীগকে ভোট দিবে। সেই সংখ্যাটা কত? সেই সংখ্যাটা 14%। আওয়ামী লীগ ইলেকশনে করবে না, তারপরে তারা আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে। যদি আওয়ামী লীগ ইলেকশন করত,
ভয়ঙ্কর অবস্থা হতো, মানুষ তো আরো কথা বলতে পারতেছে না, কারণ বর্তমান আইন করে নিষেধ করে দিচ্ছে।
যদি আওয়ামী লীগকে সমর্থন করাটা আইনগতভাবে অপরাধ না হতো, তাহলে এই সমর্থনটা কোথায় যেয়ে দাঁড়াতো?
আওয়ামী লীগের এগেইনস্টে কথা বলে তাদেরকে গ্রেফতার করবে। তারপরও 14% মানুষ আওয়ামী লীগের পক্ষে। এবার ভাবুন তো,
এমন একটা দলকে আপনি নিষিদ্ধ করে দিয়েছেন, সেটাকে গণতান্ত্রিক দেশগুলো ভালোভাবে নেবে আপনি কিভাবে আশা করেন? ইকোনমিস্টের মতো পত্রিকা যখন সরকারের এভাবে সমালোচনা করে, ইকোনমিস্টের মতো পত্রিকা যখন বলে যে কোনো দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রের দিকে যাওয়ার পথে কোনো ভালো কাজ নয়, তখন বুঝতে হবে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতেই কমে যাচ্ছে। তখন বুঝতে হবে যে প্রতিশ্রুতি, গণতন্ত্রের যে প্রতিশ্রুতি দিয়ে ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন, তিনি সেই প্রতিশ্রুতি পালনে মর্মান্তিকভাবে ব্যর্থ হতে যাচ্ছেন। প্রিয় দর্শক, এখনো যারা আপনারা ডক্টর ইউনূসের উপরে আশায় বুক বেঁধে আছেন, তাদেরকে আমি বলবো ইকোনমিস্টের এই প্রতিবেদনগুলো এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যে মিডিয়া আছে তাদের প্রতিবেদনগুলো পড়ে দেখেন।
তাহলে বুঝে যাবেন কতটুকু নির্ভর করতে পারবে ডক্টর ইউনূসের প্রতি। ধন্যবাদ জনাব সাংবাদিক মাসুদ কামালকে ধন্যবাদ জানাই, মনের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাই। দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই খবরটি আসলে আওয়ামী লীগের জন্য কতটা কতটা আসলে স্বস্তি ফিরে নেওয়ার জন্য মোর দেন এনাফ, আমি মনে করি মোর দেন এনাফ। কারণ যেখানে আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপ নিষিদ্ধ করছে, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে বাদ দিয়েই একটা নির্বাচনের রোডম্যাপ তারা ঘোষণা করতে যাচ্ছে কিংবা ঘোষণা করে দিচ্ছে অলমোস্ট।
এখন এসে ডক্টর ইউনূস মাইনকার চিপায় পড়ছে, যাকে বলে মাইনকার চিপা। আর এই মাইনকার চিপা খুবই ভয়ঙ্কর এবং পশ্চিমা দেশগুলা আর সহায়তায় ডক্টর ইউনূস এই পর্যন্ত 5ই আগস্ট কিংবা 8ই আগস্টের পর থেকে যতগুলো স্টেপ তিনি নিয়ে আসছে, মানে দেখবেন যে বুক ফুলিয়ে, কাঁধ আপনার উঁচু করে, সিনা টান টান করে, হ্যাঁ, বুড়ো বয়সও একটা ইয়াং এর ভাবটাপ নিয়ে তিনি চলাফেরা করছে। কিন্তু এখন কিন্তু তিনি পোতাই গেছে, তিনি তার বয়সের ভারটা বুঝতে পারছে, তিনি তার নোবেল বিজয়ী দিয়ে যে সবকিছু অর্জন করা সম্ভব না বা পসিবল না, অ্যাজ আ ক্ষুদ্র ঋণ আর দেশ পরিচালনা করা দেশের মানুষের দায়িত্ব নেওয়া যে এক জিনিস না, সেটা তিনি অলমোস্ট বুঝে গেছে। ইভেন যারা নাকি ডক্টর ইউনূসকে চায়, দেখবেন যে এক শ্রেণীর মানুষ তারা বলতেছে যে চীনের সাথে খুব ভালো সম্পর্ক রাখবে অন্তর্বর্তীকালে সরকার, আমাদেরকে ফাইটার জেট দিবে, পারমাণবিক বোমা দিবে, এটা দিবে সেটা। দেখেন, ডক্টর ইউনূসকে আপনি ঠিক আছে বলেন যে বাংলাদেশটা পুরো পৃথিবী জুড়ে, শুধু আমেরিকা না, পশ্চিমা দেশগুলো দিবেন না, সমস্ত দেশগুলোতে ডক্টর ইউনূসকে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দিবে, ঠিক আছে। তারপরও কি বলে, এই চীনের পক্ষে যান বা চীনের সাথে কাজ করেন, ওর বাপের কসম ডক্টর ইউনূস জীবনও যাইব না। ওরে বাংলাদেশের মানুষ সবাই যদি হাত পা ধরে বসে থাকেন, তারপরও ডক্টর ইউনূস যাবে না। কেন যাবে না জানেন? কারণ পশ্চিমা দেশগুলো বেজার হবে ডক্টর ইউনূসের প্রতি, আর ডক্টর ইউনূস সেটা তিনি চান না, বুঝেন, সেটা তিনি চান না। শোনেন, ডক্টর ইউনূস পশ্চিমা দেশগুলো কখনোই আপনার ই করবে না, নারাজ করবে না, আর চীনের সাথে কখনো যাবেও না। কিন্তু আওয়ামী লীগ সরকার কিন্তু ঠিকই করা গেছে, আর এর জন্যই আওয়ামী লীগ সরকারের এগেনস্টে পশ্চিমা দেশগুলা লাগছিল। আর এই ট্রাম্প কার্ড হয়ে খেলছে ডক্টর ইউনূস কিংবা ইউনূসের যে বন্ধু বান্ধব বাইডেন প্রশাসন, বুঝতে পারছেন? কিন্তু এখন পশ্চিমা দেশগুলা বুঝতে পারতেছে যে একে দিয়ে হবে না, একে দিয়ে হবে না, মোর দেন এনাফ। যাই হোক, শেখ হাসিনার জন্য এটা বিগ বিগ একটা গুড নিউজ আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।